এই যে স্কুলটা দেখতে পাররা, এই স্কুল হলো চন্ডীঘাট সরকারী নিম্ন বুনিয়াদী বিদ্যালয়। সেই স্কুলও কিন্তু ভোট দেওয়ার লাগি মানুষ লাইন ধরিয়া দাঁড়াইছইন। অনেক গরম আছে, গরমের মধ্যেও কিন্তু সব দাঁড়াইন আস্তে আস্তে করিয়া ভোট দিতরা। খুব সুন্দর ও সুষ্ঠুভাবে ভোট চলের। গরমের মধ্যে দাঁড়ানিত আছইন, কেউ কার্টুন নিয়া, কেউ ছাত্তি নিয়া, এইভাবে দাঁড়াইয়া আস্তে আস্তে করি তারার ভোটর যে লাইন ধরা আছে, সেই লাইন ধরিয়া আছইন, আস্তে আস্তে করি ভোট দিতরা। ভোট দেওয়া চলের, ভোট দেওয়া চলবো বিকাল 4টা পর্যন্ত। তো খুব সুন্দরভাবে কিন্তু এখানকার চন্ডীঘাট সরকারি নিম্ন বুনিয়াদী বিদ্যালয়ে খুব সুন্দরভাবে ভোট মানষে দেওয়ার লাগি লাইন ধরিয়া আছইন, লাইন ধরিয়া দাঁড়াইয়া আস্তে আস্তে করি ভোট দিতরা। কত কষ্ট করিয়া লাইন ধরিয়া দাঁড়ানি আছইন, এর বাদেও দিতরা আস্তে আস্তে করি। যার যারি প্রার্থী আছইন তো সব যার যারি প্রার্থীরে জিতাইতে লাগবো, এর লাগিয়া দাঁড়াইয়া কিন্তু ভোট দিতরা। সুন্দর ও সুষ্ঠুভাবে বেশ সুন্দর লাগে। আমরার চন্ডীঘাট সরকারী নিম্ন বুনিয়াদী বিদ্যালয়ে খুব সুন্দরভাবে ভোট হয় কিন্তু প্রতি বছরও কোনো উশৃঙ্খল এখানে হয় না। দেখতে পাররা এখানে খুব সুন্দর ও সুষ্ঠুভাবে চলের ভোট, আস্তে আস্তে করে বিকাল 4টা পর্যন্ত চলবো ভোট।